সুপ্রিয় শাহরাস্তি উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আগামী 16ই অক্টোবর উদ্বোধন হতে যাচ্ছে শাহরাস্তি mid point hospital private limited. এই প্রতিষ্ঠানটির লোকেশন হচ্ছে শাহরাস্তি উপজেলার প্রাণকেন্দ্র শাহরাস্তি মেহের কালীবাড়ির উত্তর মাথা মাজার রোডের সম্মুখে। আপনারা দেখছেন, আমি কিন্তু এই মুহূর্তে শাহরাস্তি মিড পয়েন্ট হসপিটালের একেবারে সম্মুখে দাঁড়িয়ে আছি। আর এই প্রতিষ্ঠানটি সরাসরি তত্ত্বাবধানে থাকছেন ডাক্তার মোহাম্মদ রায়হান চৌধুরী। ডাক্তার মোহাম্মদ রায়হান চৌধুরী কুমিল্লা মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক। তিনি দীর্ঘ প্রায় দেড় যুগ সময় ধরে শাহরাস্তি উপজেলার মানুষের সেবা দিয়ে যাচ্ছেন, আপনাদের সকলের সুপরিচিত। এই প্রতিষ্ঠানটির স্পেশালিটি হচ্ছে, এই প্রতিষ্ঠানটি 24 ঘন্টাই খোলা থাকবে। আমরা প্রায় সময় দেখি রাতের 12টা বা 1টার সময় যখন কোনো অ্যাক্সিডেন্ট হয়, আমরা পরের দিন সকালের জন্য অপেক্ষা করতে হয়। এখানে আপনার আবাসিক ডাক্তার থাকবে, আপনি তাৎক্ষণিক এখানে যে কোনো পরীক্ষা করাতে পারবেন। এখানে অভিজ্ঞ টেকনোলজিস্ট দ্বারা পরীক্ষা নিরীক্ষা করা হবে। আর এখানে যে সকল ডাক্তারগণ আপনার সেবা প্রদান করবে, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম থেকে বিভিন্ন বিভাগের যে ভালো মানের ডাক্তাররা এখানে এসে সেবা প্রদান করবেন। আমার পরবর্তী ভিডিও, যেহেতু 16ই অক্টোবর এই প্রতিষ্ঠানটির উদ্বোধন হবে, টোটালি বিস্তারিত আপনার পরবর্তী ভিডিওতে থাকবে। আপনারা চোখ রাখুন আমার এই পেজ Saddam's Daily Life-এর প্রতি।